Welcome আর একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি মালকাপুর, আর আজকে যাব এই ওম পাহাড়ে। বিশেষ করে বছরের শেষ আর বছরের শুরু, থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি যারা বলা হয়, সেই উপলক্ষে আজকে আমরা যাব তিনজনে।
থার্টি ফার্স্ট বানাবো গিয়ে মজা হবে।
সঙ্গে আছে ভাই অপূর্ব আর বিভূতিদা আগে আগে, আমার পার্টনার আজকের camping.
বম বম বলে
আর camping হবে এই পাহাড়টায়। আর এটা হচ্ছে আমার রুমের সাইডের পরিবেশ। এটা এগুলো সবেদা গাছ। ভাই সবেদা তো বড় হয়ে গেছে।
সবে দেখো তেঁতুল গাছ দেখবে এদিকে আয়।
এ কি জাতের তেঁতুল ভাই এগুলো?
এই দেখ তেঁতুল, এই তেঁতুল গুলো টক নেই আবার।
কি তেঁতুল এগুলো? আচ্ছা আচ্ছা, সত্যি জায়গা পরিবেশটা খুব সুন্দর পরিবেশ।
তেঁতুল মিষ্টি লাগে কিন্তু, তেঁতুল গাছ না মিষ্টি।
একজন জল হাতে পাঁচ লিটার, একজন খাবার হাতে। এ হচ্ছে মালকাপুর সিটি। তো ভাই লোক আগে চলছে আর আমি পিছে পিছে পিছে, ছোট মানুষ। আর এই সাইডেও লোক আছে, এ পাশ দিয়ে উঠে আসছি অবশ্য। আর যাবো পাহাড়টা টপকে ওপাশে। ঘেমে গেছি অবশ্য। আর এখনও রোদটা অবশ্য পাশে নেই, কারণ পাহাড় তো সামনে, রোদটা ওপাশে পড়ে গেছে। আর ভাই লোক পিছন পিছন আসছে অবশ্য। অনেকটা পথ যেতে হবে এখন, এক ঘন্টা পরে আমাদের গন্তব্যস্থল পৌঁছবে। আর আর সেখানেই tent করবো আমরা, দেখাবো অবশ্যই। দুজন আসছে অবশ্য খাবার দাবার নিয়ে, একটু সেলফি নিয়েছে, যার কারণে ওদের লেট হচ্ছে পরে আসতে, এনাদের লেটে আছে। তো ভাই দিদা সাবধানে, জায়গা ভালো না অবশ্য। হ্যাঁ সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়ে গেছে। কি ভাই আসছে না, কারণ এ হচ্ছে ব্যাগ, অনেকটা উপরে আছি। আমি প্রতিদিন আগের ভিডিওতে যেমন দেখিয়েছি ওইখানে এসে বসি সাতটার সময়, তবে আজকে তার থেকে উপরে চলে আসছি এতটা হাইটে। আর এটা হচ্ছে আমার পার্টনার, হাই, রেস্টের টাইম। চলো, এখনো অনেকটা পথ বাকি অবশ্য। এই নিচে জমি বাড়ি দালান করে অনেকটা নিচে অবশ্য। হ্যাঁ ভাই,
We have already reached our destination almost.
please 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 sit down please here. हाँ तो कैसे हो?
ও দাদা,
আর আজকে রাতের থাকার এইটাই আমাদের ব্যবস্থা তিনজনের, কারণ দুইজনের tent, তিনজনের থাকা যায় অবশ্য একটু কষ্ট হলেও। তো দুপাশে দুটো ক্যানেল আছে দেখছি, একটা বিশেষ করে এখানে tent দেওয়ার কারণ এ সিধা এখান থেকে দেখেছে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ এই পাশে, আর সূর্য অবশ্য এখন ডুবে গেছে, ফটো নেওয়ার জন্য ব্যস্ত আছে। যাই হোক, সবাই মজা নিক, কোনো ব্যাপার না। আর সত্যি এই পাশের যে প্রকৃতিটা বিশেষ করে অসাধারণ। তো আর এই আছে আমাদের ক্যামেরাম্যান। তো ভিডিও অবধি ইতি করছি, কারণ এখন বাজে নটা, রুমের দিকে যাব। tent ব্যাগ গুটিয়ে নিয়েছি সব ব্যাগে, এখন যেতে হবে নিচের দিকে। আর যাওয়ার পথ হচ্ছে এই আমার। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।